আসসালামু আলাইকুম সবাইকে তানভীর হলো ব্লক কারখানার পক্ষ থেকে স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার তানভীর আহমদ। আজকে এসেছি এমন একটা সাইটে, এটার মধ্যে হচ্ছে দুইটা বেডরুম, একটা অ্যাটাচ টয়লেট এবং হচ্ছে একটা কিচেন থাকতেছে। মোটামুটি অল্প একটু জায়গার মধ্যে দুই বেডরুমের সুন্দর একটি বাসা আজকে আপনাদেরকে দেখাবো। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা রুমের মধ্যে প্রবেশ করেছি, মোটামুটি খোলামেলা একটা রুম। আপনারা দেখতে পাচ্ছেন ব্লকের কাজটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ব্লকের যে পয়েন্টিং গুলো খুবই সুন্দর হয়েছে। এবং এই জায়গাটা দেখেন, এখানে কিন্তু থাই গ্লাস হবে, দুইটা রুমের মাঝখানে থাই গ্লাস দিয়ে পার্টিশন হবে, যে কারণে এটা এরকম রাখা হয়েছে। ডিজাইনটা খুব সুন্দর হবে আশা করি। এটা আরেকটা রুম, এটা হচ্ছে 12-13 সাইজ, 12 ফিট বাই 13 ফিট সাইজের একটা বেডরুম। দুইটা বেডরুমই 12 ফিট বাই 13 ফিট সাইজের। তো এখানে এই পাশে একটা জানালা আছে, এই পাশে আরো একটা জানালা আছে, দুইটা জানালা দেওয়া হয়েছে। প্রতিটা রুমে দুইটা জানালা রাখা হয়েছে। আর এখানে হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন। কিচেনটা একটু কম জায়গা থাকার কারণে মোটামুটি ছোট করে রাখা হয়েছে আর কি, তবে খুব বেশি ছোট হয় নাই, আশা করি খুব সুন্দর হবে। আর এখানে হচ্ছে বারান্দা, এটা মূলত হচ্ছে ডাইনিং স্পেস থাকতেছে, ছোট্ট বাসার জন্য ছোট্ট ডাইনিং স্পেস। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেট। এই বাড়িটার মধ্যে দুইটা রুমের জন্য একটা টয়লেট রাখা হয়েছে। তো প্রিয় দর্শক, এই বাড়িটিতে কতগুলো ব্লক লাগছে, কত টাকা মিস্ত্রি বিল, এইসব বিষয়ে আজকে জানানোর জন্য আমাদের সাথে আছে আমাদের কোম্পানির চেয়ারম্যান আতাউর রহমান ভাই। ভাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলবেন। তো ভাই, এই বাড়িটিতে টোটাল কতগুলো ব্লক লাগছে, 8 ইঞ্চি ব্লক কতগুলো লাগছে আর 5 ইঞ্চি ব্লক কতগুলো লাগছে, একটু দর্শকদের বলুন।
এখানে ব্লক লাগছে আপনার ওয়ালের গাঁথনির জন্য ব্লক লাগছে টোটাল 1250 পিস, 1250 পিস।
1250 পিস,
আর এখানে যে নিচে নিচে 28-16 যে ব্লকটা, এই ব্লকটা একটু বেশি লাগছে, কারণ হলো এখানে বিটটা কিন্তু উচ্চতা বেশি, প্রায় 4 ফিটের কাছাকাছি।
উচ্চতা 4 ফিটের কাছাকাছি। ও আচ্ছা,
এখানে নিচে আছে কিন্তু 1.5 ফিটের উপরে, 1.5 ফুটের উপর নিচে আছে।
1.5 ফিটের উপরে।
এখানে 28-16 ব্লকটা লাগছে 450 পিস, এখানে টোটাল 1600 পিস ব্লক লাগছে।
আচ্ছা, বাড়িটা কত স্কোয়ার ফিটের মধ্যে হচ্ছে?
বাইরেটা এটা হচ্ছে আপনার প্রায় 600 স্কোয়ার ফিট, প্রায় 600 স্কোয়ার ফিট।
600 স্কোয়ার ফিটের মতো। এই বাড়িটা দুই রুমের বাড়ি, কিন্তু মোটামুটি 600 স্কোয়ার ফিটের মধ্যে হচ্ছে, মোটামুটি বেশ খোলামেলাই হচ্ছে আর কি।
আর এই বাড়িটার মিস্ত্রি মজুরি হলো 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
হ্যাঁ,
তো অল্প টাকাতেই কিন্তু আপনারা দুই রুমের এরকম একটা বাড়ির কাজ করাতে পারবেন মিস্ত্রি দিয়ে। আমাদের কাছে মিস্ত্রি আছে, ব্লকের হচ্ছে মিস্ত্রি আছে, আমাদের কাছে মিস্ত্রির গ্রুপ আছে, আপনারা চাইলে আমাদের থেকে মিস্ত্রি নিতে পারবেন। এরকম যদি সুন্দর কাজ করাতে চান সেক্ষেত্রে হচ্ছে আমরা আপনাদেরকে মিস্ত্রির সাপোর্ট দেব। আর আপনারা আমাদের কাছে ইঞ্জিনিয়ারের সাপোর্ট পাবেন। আপনারা যদি বাড়ির ড্রয়িং করাতে চান সেক্ষেত্রে আমরা ইঞ্জিনিয়ারের সাপোর্ট দেবো, আপনাদেরকে ড্রয়িং করে দিতে পারবো। আর আচ্ছা ভাই, এখন আরেকটা বিষয় বলুন যে আপনাদের ফ্যাক্টরি তো হচ্ছে গাজীপুর কাপাসিয়া, তো আপনারা তো সারা দেশে মাল ডেলিভারি দিচ্ছেন, এটা ডেলিভারি সিস্টেমটা আপনারা কিভাবে করতেছেন?
আমাদের মালের ডেলিভারি সিস্টেম হলো, মানে আমাদের ফ্যাক্টরি থেকে মাল দেখা যায় লুট করে দিব আমরা, এবং গাড়ি আমরা দিব। যদি ওরা গাড়ি পাঠায় আমরা মাল লুট করে দিব, আর যদি আমাদের গাড়ি করে দেই তাহলে মাল হাতে পৌঁছানোর পর্যন্ত আগ পর্যন্ত আমাদের সমস্ত দায়িত্ব। তবে কেয়ারিং খরচ কাস্টমার
কাস্টমার মানে পরিবহন খরচটা হচ্ছে আপনাদের দিতে হবে, পরিবহন খরচটা আপনাদের দিতে হবে এবং আমরা লোড করে দিব, যখন আপনার বাসায় পৌঁছাবে তখন হচ্ছে আনলোডটা আপনাদের করতে হবে।
এবং আনলোড কাস্টমার
যদি আমাদের গাড়ি থেকে নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর সমস্ত দায়িত্ব আমাদের, আর যদি আপনারা গাড়ি পাঠান সেক্ষেত্রে হচ্ছে সম্পূর্ণ দায়ভার থাকবে আপনাদের।
কোম্পানি।
প্রিয় দর্শক, এখন আপনাদেরকে বাড়ির বাহিরের পাশটা ঘুরিয়ে দেখাবো, তো চলুন। এই যে দেখুন, এটা হচ্ছে বাড়ির উত্তর পাশ, উত্তর পাশটা হচ্ছে এটা। আর বাড়ির দেখেন সিস্টেমটা হচ্ছে আমাদের কাজের সিস্টেমটা কিন্তু চাপ ঢালাই সিস্টেম করা হয়েছে। নিচে হচ্ছে গ্রেড বিম টেনে তার উপর চাপ ঢালাই দিয়ে তারপর হচ্ছে কাজগুলো করা হচ্ছে আর কি।
আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সামনা বাড়ির সামনা, আর এটা কিন্তু একটা পোর্স হবে, বুঝছেন? এই যে এটা কিন্তু মেন গেট, মেন গেট থেকে এই যে এখানে রড রাখা হয়েছে এবং উপর থেকে ঢালাই করে এটা কিন্তু সম্পূর্ণ ছাদ ঢালাই হবে, ছাদ ঢালাই হবে এবং এটা একটা পোর্স হবে। সামনে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে এবং এটার দুই সাইড বসার জন্য একটা বসার একটা ইয়ে হবে। এখন চলেন বাড়ির দক্ষিণ পাশে যাই, একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ চাপ ঢালাই করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ চাপ ঢালাই। এখানে দুইটা রুম, দুইটা বেডরুম, একটা কিচেন, একটা ডাইনিং এবং ছোট্ট পরিসরে একটা ডাইনিং প্লেস আছে এবং সামনে একটা পোর্স হবে। এবং এই বাড়িটার কিন্তু সম্পূর্ণ মজুরি হলো 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা প্রায় গিয়া 550 স্কোয়ার ফিটের উপরে আছে এই বাড়িটা, 550 স্কোয়ার ফিটের উপরে আছে। এবং সামনের পোস্ট এবং এখানে যে কিচেনটা, কিচেনের উপরে কিন্তু ফল ছাদ হবে এবং ফল ছাদের উপরে পানি টাঙ্কি বসবে, মোটরের টাঙ্কি বসবে।
এখন ভাই আরেকটা প্রশ্ন, এখানে কি পরিমাণ মালামাল লাগছে, সিমেন্ট কত ব্যাগের মতো লাগছে এটা যদি একটু বলতেন।
সিমেন্ট ফার্স্ট টাইম 50 ব্যাগ অর্ডার করা হয়েছে ফার্স্ট টাইম। এখানে কিন্তু কাজ করতেছে আমাদের মিস্ত্রি, কিন্তু মালামাল যা আছে সব ওনার নিজে দিতেছে।
আচ্ছা, বাড়িওয়ালা মালামাল সব কিনে দিচ্ছে।
হ্যাঁ, 50 ব্যাগ অর্ডার করা হয়েছে। এখন নেক্সট হয়তো কত ব্যাগ লাগে, হয়তো 10 ব্যাগ 15 ব্যাগ লাগতে পারে, এইটুকু আর কি।
কতগুলা রড লাগছে এটা যদি একটু বলতেন।
এখানে কিন্তু রডের সংখ্যাটা কম লাগছে, তবে একটু রড বেশি লাগার কারণে এই যে এখানে একটা গেট বিম করা হয়েছে, এটা গেট বিম না করলে হইতো, না করলে হইতো।
কম লাগছে না? গেট বিম না করলেও চলতো।
এটা কিন্তু একটা টিনশেড বাড়ি, কিন্তু এটা যে আপা বাড়িটা করতেছে ওনার কিন্তু গেট বিম করে নেবে, গেট বিম করে নেবে। এই গেট বিমের জন্য কিন্তু দেখা গেছে ওনার এক্সট্রা 18,000 টাকা রড রাখছে, 18,000।
গেট বিমের 18,000 টাকা লড লাগছে অতিরিক্ত।
তাছাড়া এটা যে চাপ ঢালার জন্য চাপ ঢালাই এবং ফল চাপ, এখানে টোটাল আপনার 250 কেজি রড লাগছে, 250 কেজি রড লাগছে, 250 সব টোটাল সব মিলে 250 কেজি রড লাগছে, 250 কেজি রড লাগছে।
250 কেজি না? টোটাল হচ্ছে 250 কেজি, 250 কেজি। জি প্রিয় দর্শক, আপনারা যদি এরকম বাড়ি করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কারখানার নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে, আপনারা এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা অথবা সরাসরি কল করতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে গাজীপুর কাপাসিয়া শালদই চৌরাস্তা। আপনারা সরাসরি আমাদের কারখানায় চলে আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।